আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা নতুন করে একটা গেমস নিয়ে হাজির হলাম যে ও ভাই বলতেছে যে আমরা মনে মনে যে সংখ্যাটা ধরবো ও বলে ফেলতে পারবে যে আমরা মনে মনে কত সংখ্যা ধরছি, ঠিক আছে? তো এখন গেমটা শুরু করা যাক, দেখি এ কি বলে। এখন আপনি কি শুরু করতে পারবেন? শিওর?
হ্যাঁ, I am sure.
আরে এটা পারতো না, পারতো না, এটা পারতো না, পারতো না, এটা কেমনে পারবো ভাই, কেমনে
আরে ভাই কেমনে আর আপনার মনের খবর কি কই
হাত না, আমরা করে হাত না,
পারবো ভাই?
আপনার মনের খবর
কেমনে কি ভাই?
আমি পারবাম।
কি কই পারবো নাকি?
ধরেন আপনারা, ধরেন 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 আপনারা ধরেন।
আচ্ছা হারবান, তাহলে ঠিক আছে, দাঁড়ান, কারণ আর মোবাইলটা বার করতো।
হ্যাঁ মনে আমরা মনে মনে কিন্তু কইতাছি, ধরতাছি।
হ্যাঁ ধরেন ধরেন।
আচ্ছা হ্যাঁ ধর,
না আমার ফিট না দি ভাই।
হ্যাঁ ধরছি।
হুম দশে।
দোসন আপনি তো দোসন, ওর কাছ তার অত নেন।
হ্যাঁ হ্যাঁ হুম মানে আমি যত ধরছি মনে করুন যে আরেকজনের কাছে আরো অত নিতাম।
হ্যাঁ আর অত আনুন, আর অত আনুন।
আচ্ছা আমার কাছে নে, আর অত নে, নে প্লাস দে,
যোগ, হ্যাঁ নিছি, হ্যাঁ যোগ দিছি, হ্যাঁ দিছি।
নিশুন দুইটা কারো যোগ দিন। দিশুন আমার কাছ থেকে আপনার টাকা নেন পঞ্চাশ।
আপনি কিন্তু পঞ্চাশ নিতাম,
হুম
এই যে নিলাম পঞ্চাশ।
তিন টাকা না যোগ দেন।
হ্যাঁ দিলাম যোগ।
দিছেন এলা সমান ওদেরকে ফেলায় দেন।
হ্যাঁ
মাইনাস মাইনাস
সমানের অর্ধেকটি মানে মাইনাস করতে হইব, ফালাই দিতে হইব।
মাইনাস করতে হইব, মাইনাস করতে হইব।
সমানের অর্ধেকটি ভাগ দুই, হ্যাঁ অর্ধেকটি ফালাই দিলাম।
এলা আপনার সাথী বাইরে যত নিসলাইন অত দেলাইন ওরে
আমার
মানে ওর কাছে যত নিছিলাম ও তো আমি ওরে দিলতাম আবার
দেলাইন দেলাইন।
মাইনাস এবার কি?
মাইনাস।
হুম
হ্যাঁ
না কইতাম আমি আপনার কাছে কত রইছে?
হ্যাঁ কোন
পঁচিশ টাকা।
এ ভাই এটা কেমনে সম্ভব?
ভাই এটা কেমনে সহজ, এটা কেমনে হইলো, কেমনে?
কি রে কি রে ভাই, আপনি কইলেন না ভাই?
পঁচিশ টাকা রয়েছে, এটা কেমনে কইলো? ইয়া
ভাই আমি জাদু শিখাইছি আপনার মেলা দূর থেকে, সিলেট থেকে।
বাবা
আমি আর একটা জাদু করলাম পারি, এটা কেমন?
আপনার কারণ কি রে, আর কার বলি এরা?
আর আপনার ডাক্তার দেখতে চান?
আরো রে
কি আর কারে? ও
হ আর কার বলি
দেন দেন দেন।
দেখো ইয়েস।
হ্যাঁ দেখাইতেছি।
তো তুমি আপনি ধ্যান তো দেখি।
হুম
হ্যাঁ বলি আরেকটা গেম পারবো বলি, তাহলে ঠিক আছে। এই গেমের কন্ডিশন হচ্ছে গিয়া মানে আমরা এখান থেকে একটা কার্ড আমরা ফুলে ফুলে বার করে দেবো, ঠিক আছে? এই কার্ডটা এর নাম্বার আমরা করে দেন কত, এরপর থেকে হ্যাঁ সবগুলো আন্দা আন্দা করে ফেলবো মানে কোনটা কিটা।
এই নাম আপনার কই দিই, আপনার
তো আপনি সবাই দেন মানে কি হারবো আর হারবো
আরে ওটা কেমনে আর ওটা কি ফিসের থেকে ওটা আবার কেমনে কইলো?
আচ্ছা হারবো হারবো।
তোর মেয়ে আপনি আগে তুমি হারতো না, আগে হারা আছে কিবা?
ফিসের থেকে কইতে পারবে? ফিসের থেকে কিতা হইতাছে না হইতাছে সংখ্যা আবার এটা তো আবার বোঝাও জানা যে এটা মোবাইল না কি
না না না,
আচ্ছা তাহলে এখন দেওয়া যাক, তাহলে তাহলে এখন দেওয়া যাক, কিনা দেওয়া যাক।
সংখ্যাটা কেমনে দিয়েছে না
স্টার্ট।
প্রথম অক্ষরটা কই দাও।
প্রথম অঙ্কটা হচ্ছে গিয়া হ্যাঁ তিনের লাভ।
তিনের লাভ।
তিনে লাভ।
আচ্ছা আল্লাহ তোমরা ভাই।
আবার বন্ধ।
এখন আপনার রয়েছে এটা, এইটা লাল লাভ,
বাহ, হ্যাঁ
বাহ চমৎকার।
চমৎকার। আচ্ছা আরেকটা
আচ্ছা না
পর
আনেন, আরেকটা আনেন।
চালাই করেন মিয়া।
এটা লাল টুয়ের চার কোনা।
ঠিক আছে,
এই হয় ঠিক আছে।
হ্যাঁ পরে আবার দেন চালু করে দিয়েছেন কেমনে কি ভাই? এখন কত হলো?
হাতি দু।
এটা হচ্ছে কে লাভে, কে রাজা লাভ।
ঠিক আছে।
কি রে ভাই কেমনে কি?
কি রে ভাই,
কেমনে কি ভাই?
ভাই কি হইলো এটা?
হ্যাঁ কি ভাই কেমনে কি ভাই আপনি আবার আবার দেন তো দি।
এটা হচ্ছে আপনার সিরুর কে রাজা।
আরে বাবা রে বাবা,
কি রে বুঝলাম, আপনি কি গণক নাকি ভাই?
হ্যাঁ ভাই আমি গণক।
আপনি কি দেখতেছেন? আপনি কি দেন নাকি?
না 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 দেওয়া যাবে না।
দেন না তাহলে আর আরেকটা দেন তো দি।
একটা দেয়ামু।
দেন মেয়ে, আপনি একটা একটা চালু করে দেন।
এটা হচ্ছে কিউআর রিজু কিউআর সিরু রাজা।
বাহ হ্যাঁ হ্যাঁ হয়েছে।
উফ ঠিক আছে।
পরে
এটা সিক্স এর সিরু কালা।
ঠিক আছে।
বাহ
কি কয় রে আমাকে?
এটা সেভেন এর সিরু কালা।
বাহ বাহ, কেমনে কি
বাহ বাহ
এটা কি?
ভাই?
কেমনে সম্ভব এটা ভাই?
বাহ
সিজন থেকে আনতে আবার করে
এটা হচ্ছে এইট এর সিরু কালা।
বাহ বাহ বাহ,
বাহ বাহ বাহ
তাড়াতাড়ি আনতে পারবো। হয় হয়
আপনার এটা হচ্ছে টু এর লাভ কালা।
মাই গুডনেস।
বাহ
তুই সর, তুই ইন্ডিয়া শামুক যায় সামনে দাদা ওরে মার্গা তুই যে জান লাগে তো।
এটা হচ্ছে আপনার টেন এর কালা টাকা লাভ।
বাহ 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 ভাই, কেমনে কি ভাই?
হ্যাঁ
কেমনে কি?
ভাই কেমনে কি ভাই?
আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা গেলা দেন।
এটা বাদ শেষ। আর একটা আর একটা পরে দেখাইতেছি।
খেলা রসে।
হ্যাঁ আরো আছে আমার কাছে আটটি গ্লাস।
বাহ বাহ বাহ, দেয়ালে পরে আমরা
হ্যাঁ ভাই, এন থেকে একটা কাঠ নিয়ে দিবেন আপনারা, আমি জায়গায় দিব যে কোন কাঠটা নিছেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা নেই।
হাসা হাসায় হারবো হারবো হারবো
হ্যাঁ আমি এই কাঠটা দেখা দিব,
আমার মনে কয় না।
এ কেমনে আর আপনি যে কাঠটা আনবা।
হারবো না,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে সর,
যে কোনো টাস একটা নেবেন, নিয়ে দেখেন।
যে কোনো একটা
দেখতে পাচ্ছেন এই যে আমি নিতেছি একটা কার্ড, সমস্যা নেই, নিয়ে নিলাম।
এই যে দেখেন,
দে, আমরা দিই, আমরা দিই,
এই যে এই যে সবাই মাঙ্গুর।
দে, হুম দে
দেখ কেন পিছনে টাস নিচে হয়ে যায় নিচে হয়ে যায়, দেখছো?
আরে আমার এতটা আমি দেখে দেখেছি।
দে দে, হ্যাঁ দে,
হ্যাঁ তো এই যে দেখছেন ভাই, এই দেখেন, আর আপনারা যে কাটতে দিতে পারেন কাটতে দিন।
আচ্ছা কাটছেন আপনি কাটছেন
আচ্ছা আপনি কাটেন, সমস্যা নেই।
সমস্যা না, আপনি কাটেন।
দেখছেন আছে কি নয় না আছে,
আল্লাহ বার করেন। না না
না
উল্টা পাল্টা আছে।
না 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 না,
না, এখন বাইর করেন।
এই যে দেখেন, এই যে ভাই এটা
বাহ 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 বাহ, এটা কেমনে কি ভাই?
বাহ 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 ভাই মোসেদকার, ভাই মোসেদকার।
ভাই আপনি কই শিখেছেন ভাই? ভাই ভাই আপনি কই শিখেছেন? কই থেকে শিখেছেন এটা?
ভাই শিখে আইছি অনেক দূরাতে সিলেটতে।
কই থেকে শিখেছেন? মাঠ মাঠটা নাকি?
না না ভাই।
আমরা আমরা শিখবেন।